সম্প্রতিকালে দাঁড়িয়ে যেখানে দেখা যাচ্ছে কিছু মানুষ ধর্ম নিয়ে রাজনীতি করছে কিন্তু রানীতলার মাঠে দেখা গেল অন্য ছবি দারিদ্র কল্যাণ সমিতির উদ্যোগে হিন্দু মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা অসহায় তাদেরকে রমজান মাস উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হলো এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রানীতলা থানার পুলিশ আধিকারিক অশোক বর্মন নাগরিক মঞ্চের সম্পাদক আজমল হক রাজ্য ইমাম মুয়াজ্জিন সংগঠনের নেতা মোহাম্মদ নিজামুদ্দিন শেখ এছাড়াও দারিদ্র্য কল্যাণ সমিতির সমস্ত উচ্চপদস্থ আধিকারিক এবং সদস্যগণ উপস্থিত ছিলেন আজকের এই কর্মসূচিতে প্রায় দুশো জন অসহায় ব্যক্তিদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় রানীতলা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট আখেরিগঞ্জ নিউজ আজকের যে কর্মসূচি দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো যে দরিদ্র কল্যাণ সমিতির এটা ভগবল্লা দুই নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত এই যে যারা এই উদ্যোগ নিয়েছে সত্যি প্রশংসনীয় উদ্যোগ আমাদের ইসলাম ধর্মে আমাদের নবীজীও আত্মনিপীড়িত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এরকম একটা স্বেচ্ছাসেবী সংস্থা চালাতেন নিজেও সেটা হিলফুল খুঁজুন তারই অর অনুকরণে আজকে সারা পৃথিবীতে এই যে দারিদ্র বিমোচনের জন্য সরকারও ভাবছে লক্ষ লক্ষ কোটি টাকা বাজেট হয় বিভিন্ন এনজিও বিভিন্ন সংস্থা পাবলিক এইভাবে ভাবছে তো সেই হিসাবে আজকে মুর্শিদাবাদ জেলার এরা যে একটা সীমান্তবর্তী এলাকায় ভাবছে বা ভেবেছে আজকে তার বাস্তব প্রতিফলন এখানে অনেক অসহায় মানুষের কাছে এই পবিত্র রমজান মাস চলছে এই মাসে মানুষের প্রয়োজনটা বেশি হয় সামনে ঈদ আসছে ফলে এই সময় তাদের চাহিদা মেটানোর জন্য খাবার সামগ্রী চাল ডাল সঙ্গে তেল চিনি আছে ছোলা আছে অনেক আর একটা ব্যাপার আছে এখানে সম্প্রীতির বিষয়টা লক্ষ্য করছি যে এখানে শুধু মুসলিমরা পাচ্ছে তা না হিন্দু মহিলা হিন্দু পুরুষ যারা আছে হিন্দু ধর্মের লোকেরা আছে আদিবাসী তারাও দেখছে এখানে সমানভাবে তাদেরকে দেওয়া হচ্ছে তো এটা একটা সম্প্রীতির একটা বড় নিদর্শন ফলে আমাদের প্রথম পরিচয় যে আমরা মানুষ ফলে সবারই উঠতে প্রত্যেক ধর্মে মানুষকে ভালোবাসার কথা বলা আছে এখন যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে নির্দিষ্ট কোনো একটা রাজনৈতিক দল বা একটা পক্ষ থেকে এটা পলিটিক্স হয়তো দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে সেই জন্য মেরুকরণের জন্য ওরা চেষ্টা করেছেন কিন্তু ওই ওই মানে ওদের ফাদা পাদের পা দিলে আমাদের হবে না আমাদের সজাগভাবে থেকে আমাদের মেলবন্ধনে থাকতে হবে আমরা অল বেঙ্গল ইমাম মদ্দিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট আমরা এর পূর্ণ সমর্থন জানাচ্ছি সারা রাজ্যে আমাদেরও এরকম কর্মসংস্থান চলছে আমরা কালকে কলকাতায় প্রায় সাতটা ধর্মের প্রায় তিন চার লক্ষ মানুষের যারা প্রতিনিধিত্ব করে তাদের নিয়ে আমরা সর্বধর্ম সমন্বয় সমিতি গঠন করেছি কলকাতায় মহামিছিল হবে এই পূজার পরে আপনার নাম এবং পরিচয় নাম নিজামুদ্দিন বিশ্বাস আমি রাজ্য সম্পাদক ইমাম সংগঠন ধন্যবাদ কর্মসূচি বিশেষ করে গরিব দু অসহায় সহায় মানুষের সেবার জন্য যারা প্রতিনিয়ত দারিদ্রতার সঙ্গে লড়াই করে আমরা সেই সব মানুষের কথা ভেবে আমরা এই দারিদ্র কল্যাণ সমিতি দশ থেকে এগারো জন মিলে আমরা শুরু করেছি দু হাজার দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি তাদের সদস্যদের অর্থ কালেকশানের প্রথম আজকে আয়োজন আগামীতে আমরা অনেক অর্থকাল পার্শ্বিকভাবে আমাদের চলবে এবং ধারাবাহিকভাবে বিভিন্ন দুঃস্থ মানুষের বিভিন্নভাবে সাহায্য আমরা করতে থাকবো হঠাৎ করে এই উদ্যোগ নেওয়ার কারণ এই উদ্যোক্তার কারণ হচ্ছে সহানুভূতি আর সহমর্মিতা সহানুভূতি আর সহমর্মিতা সহানুভূতি হচ্ছে তুমি যা বুঝতে পারছো ঠিক আমি বুঝতে পারছি তুমি যে এটা অনুধাবন করছো আর সহমর্মিতা হচ্ছে তুমি যেটা ফিল করছো অনুভব করছো আমিও সেটা অনুভব করছি সেই অ্যাটিটিউড নিয়ে সেই মানসিকতা নিয়ে আমরা যে যে প্রতিনিয়ত গরিব মানুষ দুঃখী মানুষ দারিদ্রতার সঙ্গে যে অনটনের ওপর যে লড়াই করে আমরা সেটাকে ইন্টারনালি ফিল করে তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা বিশেষ করে অগ্রবর্তী এই কাজে বর্তমান সময়ে দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলো হিন্দু মুসলমানের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করছে সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু মুসলিম সকলকে নিয়ে একসঙ্গে এই খাদ্য সামগ্রী বিবাদ বিতরণ করছেন এই বিষয়ে আমরা এটা চাই না যার কারণে আমাদের এই অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণেষ বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম প্রত্যেক দুঃস্থ গরিব মানুষকে আমরা আজকে পবিত্র মাহেরামদান উপলক্ষে যে আমরা খাদ্য প্রদান অনুষ্ঠান করছি আমরা সেখানে আমাদের হিন্দু কমিউনিটির মধ্য থেকে পার্শ্ববর্তী আমাদের অসহায় যে ভাই বোন আছে হিন্দু ভাই বোন তাদেরকেও আমরা এই অনুষ্ঠানে সন্ধান করেছি আমরা আমরা আকাঙ্ক্ষিত যে আমাদের এই সম্প্রীতির বাংলায় আমাদের মেলবন্ধন থাক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ নির্বিশেষে যেভাবে আমরা অবস্থান করতাম আমরা সেইভাবেই যেন আমরা অবস্থান করতে এটাই আমাদের মান আপনার নাম পরিচয় আমার নাম রেজল করিম দায়িত্ব সমিতি সাধারণ সম্পাদক